আমাদের সিলেট অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার ছিল খাটা। খাটা অনেকে বলে খাটা, কেউ আবার বলে এটাকে শাসনি। শাসনি বা খাটা আমরা যখন ছোটোবেলায় দেখতাম বড় জিয়াফত বা বিয়ের অনুষ্ঠানে খাবারের শেষে এগুলো সার্ভ করা হতো ডিজার্ট হিসাবে। এই যে খাবারটি এটি আস্তে আস্তে বিলুপ্তির পথে প্রায়। এখন আমি আর দেখি না কেউ খাটাতে তৈরি করতে, এবং কোনো পার্টি বা কোনো অনুষ্ঠানে এখন আর এগুলা খাওয়া হয় না। খাটা তৈরির প্রধান উপকরণ যেটি হচ্ছে শশা, পাকা শশা। তো সেই শশা দিয়ে আজকে একটা খাটা তৈরি করব। আমার বাগানে একটা শশা ধরছিল, শশাটাই পাকাইছি এই খাটা তৈরি করার জন্য। তো চলুন আমরা খাটা কীভাবে তৈরি করে দেখি। গাছটাও মরে যাওয়ার উপক্রম, বয়স হয়ে গেছে অনেক। এই হচ্ছে শশাটা পেকে গেছে মাশাআল্লাহ। এটা দিয়ে খাটা তৈরি করব। আনুমানিক 1-2 লিটার পানি ফুটানোতে বসানো হয়েছে এবং পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে তেঁতুলের পানি গুলিয়ে পানিতে মিক্স করা হচ্ছে। তারপর আমার খালাতো ভাইকে দিয়েছিলাম গুড় করতে, যাও দেখো তার হাত চলতেছে না। এদিকে গোলানো তেঁতুল পানিতে মিক্স করা হচ্ছে, তাতে গুড়গুলো একসাথে মিক্স করে ফুল ফ্লেমে পানি ফুটানো হচ্ছে। এখানে কি পরিমাণ কতটুকু জিনিস আমি বলতে পারবো না, আপনারা নিজে নিজে বানিয়ে আন্দাজ করে নেবেন। যেহেতু রেসিপিটা আমি বানাই নাই, আমার খালা বানিয়েছেন, অতএব উনি উনার আন্দাজ মতো দিয়েছেন। আমি শুধু খাটা তৈরির মেথডটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এভাবে শসাকে ছিলিয়ে তারপর গ্রেটারে গ্রেট করে নেবেন, অনেক সময় বেঁচে যাবে। এদিকে রসুন চেঁচা হচ্ছে এই খাটার বাগার তৈরি করবার জন্য। অনেকের হয়তো মনে নাও থাকতে পারে কী কী দেওয়া হচ্ছে, তাই আমি ডিসক্রিপশন বক্সে উপকরণগুলো লিখে দিব। আপনারা যদি শৌখিন বাগানি হন তাহলে শশার বিচিগুলো রাখতে পারেন আগামী বছর বাগান করবার জন্য। আর এই যে গ্রেটারে গ্রেট করে নিলে সহজ হয়ে যায়, একদম বেছে নেবেন যাতে বিচি টিচি না যায়। নারকেল মিক্স করা হচ্ছে। নারকেল চাইলে আপনারা ফ্রেশ নারকেল দিতে পারেন অথবা ডেসিকেটেড নারকেল কিনতে পাওয়া যায় প্যাকেট, ভিজিয়ে তারপর নরম করে দিতে পারেন। আমাদের খাটা প্রায় শেষ হওয়ার পথে। তবে খাটা তৈরির আসল যে উপকরণ সেটি হচ্ছে তিসি। তিসি হয়তো অনেকে চিনবেন, অনেকে হয়তো নাও চিনতে পারেন। আমি ভুলে গেছি তিসি আস্তটা আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু এখানে হয়েছে কি ভুলক্রমে এগুলো আগে মেশিনে গ্রাইন্ডারে গ্রাইন্ড করা হয়ে গেছে আর আপনাদেরকে আস্তটা দেখাইতে পারিনি। যাই হোক, এখানে আনুমানিক 250 গ্রামের মতো তিসি গ্রাইন্ড করা হয়েছে এবং সেগুলো পানিতে মিক্স করে এবং লাস্টে দেওয়া হয়েছে। সব শেষে পানি যখন ফুটে যাবে তিসি অ্যাড করতে হবে এবং সবসময় নাড়াচাড়া রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। খাটা তৈরির শেষ ধাপ হচ্ছে টারকা বা বাগার। এই বাগার দেওয়ার পর খাটার যে আসল ফ্লেভারটা চলে আসবে এবং সেই স্বাদ, সেই পুরনো আমাদের সিলেটের ঐতিহাসিক ঐতিহ্যবাহী খাবার, আগের দিনের যে জিয়াফতে যে আমরা খাইতাম খাটা বা এই বিয়েতেও মাঝে মধ্যে দেখতাম আমরা দেওয়া হতো, সেই ফ্লেভারটা আমরা পেয়ে যাব। তো আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারবেন। আমি শুধু আপনাদেরকে খাটা তৈরির মেথডটা দেখালাম, আপনারা আপনাদের নিজের মতো করে নিজের আন্দাজে খাটা তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখবার জন্য। ভালো থাকবেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই স্বাদ, অনেক বছর পরে খাইলাম, অসাধারণ, ভেরি নাইস, আলহামদুলিল্লাহ। আপনারা বানাইবা। Thank you.